দীপা ও অর্জুনের মিথ্যে বিয়ের নাটকের কথা শোনা মাত্রই সবকিছু ছেড়ে, এমনকি ইরাকে ছেড়ে আবারও দীপার কাছে ফিরে আসলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপা আর অর্জুনের বিয়েটা যে পুরোটাই মিথ্যে সেটা এতদিন দীপার বাবা আর দীপার মা জানতো, কিন্তু পৃথা যখনই জানতে পারলো বিষয়টা তখনই পৃথা সকলের সামনে এই বিষয়টা তুলে ধরলো যে দীপা আর অর্জুনের বিয়েটা মিথ্যে। যেটা শোনার পরে তো সকলেই পুরো চমকে যায়। কিন্তু পরেক্ষণে অর্জুন আবারও দীপাকে নিজের জীবনে সত্যি করে পেতে চায়। এদিকে দীপাও অর্জুনের জীবনে ফিরতে চায়। দীপাও নিজের অতীত ফেলে অর্জুনের সাথে সবকিছু নতুন করে শুরু করতে চায়। দীপা বুঝতে পেরেছে তার জীবনে অর্জুনের মূল্য কতটা। এদিকে লাবণ্যরাও এটাই চায়, কিন্তু পৃথা কোনোভাবেই দীপার আর অর্জুনের বিয়েটা হতেই দেবে না। এই কারণে পৃথা একটার পর একটা ষড়যন্ত্র করতেই আছে। এদিকে জয়ও বিষয়টা মানছে না। অন্যদিকে দীপা তো ভেবেই পারছে না কি করবে। আর এদিকে জয় যখনই দেখে যে সবটা হাতের বাইরে চলে যাচ্ছে তখনই জয় আর দেরি করে না। জয় সূর্যকে কল করে সবটাই বলে দেয় যে দীপা আর অর্জুনের বিয়ে পুরোটাই মিথ্যে, তবে তারা এবার বাস্তবে বিয়ে করতে চায়। যে কথা শোনা মাত্রই তো সূর্য বলে, না, এটা হতে পারে না। দীপা যখন আমার কথা ভেবে এখনো নিজের জীবনটা নতুন করে শুরু করেনি, তাহলে আমি আর এভাবে দীপার থেকে দূরে থাকতে পারবো না। এবার আমিও দীপার কাছে ফিরে যাব। ইরাকে মুক্ত করে আমি দীপার কাছে আবারও যাব। আর এটা ভেবেই সূর্য দেরি না করে ইরাকে নিজের জীবন থেকে সরিয়ে আবারও দীপার সামনে এসে দাঁড়ায়। এদিকে দীপা তো সূর্যকে ফিরে আসতে দেখে ভেবে পায় না সে কি করবে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা ঘটে, সূর্য যে মুহূর্তেই জানতে পারবে দীপা আর অর্জুনের বিয়েটা মিথ্যে, সেই মুহূর্তেই যদি সূর্য ফিরে আসে আবারও দীপার জীবনে, দীপাকে আবারও নিজের জীবনে পেতে চায়, নতুন করে সবটা শুরু করতে চায়, তাহলে কি করবে দীপা? সূর্য না অর্জুন, কাকে বেছে নেবে নিজের জীবন সঙ্গী হিসেবে আবারও? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।